ওদের উচিত শিক্ষা, খু'ন করার কি যন্ত্র'ণা, এর উচিত শিক্ষা না যদি দিতে পারি আমরা সেদিন আর আপনাদের মুখ দেখাবো না, এটা আমরা আজকের বলছি। আজকে যেমন রাজ্জাকের স্ত্রীর চোখ দিয়ে জল আসছে, পানি আসছে, তার ভাইদের চোখ দিয়ে পানি আসছে, ভুলে যাবেন না আপনার পরিবারের চোখ দিয়ে একদিন জল আসবে, তখন যন্ত্রণা বুঝতে পারবেন যে একজন সন্তানকে পিতৃহারা করা, একজন ভাইকে ভ্রাতৃহারা করা, একজন স্ত্রীকে স্বামীহারা করা, একজন মাকে তার সন্তান হারা করা কত বড় যন্ত্রণা, এটা নিশ্চিতভাবে বুঝতে পারবেন। আমি খাদিজাকে বলবো শক্ত হাতে হাল ধরতে হবে। স্বামীর ফেলে রাখা কাজ, সেই কাজ উদ্ধার করতে গেলে, সেই কাজ পূরণ করতে গেলে নিজের শক্ত হতে হবে। আমি এখানে আইব ভাই আছে, ইচা আছে, আমাদের কায়ুম ভাই আছে। রাজ্জাকের স্বপ্ন যেটা দেখিয়েছিলেন সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে ভেঙে পড়লে চলবে না, সমাজ বিরোধীর বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, উচিত শিক্ষা দিতে হবে। আর আমার চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, আমার Bhangar অঞ্চলের নেতৃত্বরা সবই মঞ্চে বসে আছে, আমার সামনে আমার সহকর্মীরা বসে আছে। রাজ্জাক আমাদের পরিবারের সদস্য, আমাদের যেমন মা আছে, ভাই আছে, বোন আছে, দাদা আছে, ও ছিল আমাদের একটা ভাই। সেই ভাইটাকে আজকের কাপুরুষের দলেরা পরিকল্পিতভাবে তাকে কেড়ে নিয়েছে। তার খুনিদের শাস্তি চাই। কারা শাস্তি চায় হাত তুলুন তো। সবাই কথা দিচ্ছেন পাশে থাকবেন তো? সবাই কথা দিচ্ছেন পাশে থাকবেন, রাজ্জাকের পরিবারের পাশে থাকবেন। শপথ নিন, যতক্ষণ না পর্যন্ত। সবাই হাতটা সামনে করুন, সবাই হাতটা সামনে করুন, সবাই মুখে বলুন যে যতদিন না পর্যন্ত রাজ্জাকের খুনিদের শাস্তি হবে ততদিন পর্যন্ত এই লড়াই আমাদের চলবে। আজ আমরা এই দিনে শপথ নিলাম, আমরা শপথ নিলাম এই খুনের নায়ক যে আইএসএফ এর নেতা, যতদিন না Bhangar থেকে তাকে এখান থেকে লোটা কম্বল গুড়িয়ে ফুরফুরায় পাঠাবো ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলবে। এটাই আমাদের শপথ। সেই শপথ নিয়ে আমাদের এগোতে হবে, সেই মানসিকতা নিয়ে এগোতে হবে। নূতন করে কোনো মায়ের কোল খালি হোক, কোনো বোনের কোল খালি হোক, কোনো সন্তান পিতৃহারা হোক, মাতৃহারা হোক, কোনো ভাই ভ্রাতৃহারা হোক, কেউ প্রতিবেশী হারা হোক, আমরা অন্তত এটা চাই না। তাই আজকের এই স্মরণ সভাতে যারা আজকের উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন আমাদের আহসান ভাই, আমাদের খয়রুল, আমাদের মমিনুল ভাই, আমাদের আবেদ আলী ভাই, আমাদের কাশিফুল আলিনুর, আমি ওদেরকে বলবো, আমাদের বাহারুল বলবো গাড়িটা এবং তার যে আর্থিক সাহায্য এইটা আমাদের খাদিজার হাতে তুলে দেওয়ার জন্য। খাদিজার সামনে যাও, ওঠো, যাও, ওঠো, ওঠো, ওঠো। তোমরাই তো না, আমি তো বলছি। আবেদ আলী ভাইকে দিয়ে দাও, খয়রুল ভাই ওর সাথে
আবেদন ভাই ধরো, খায়রুল ভাই ধরো, ব্যাগটা
ধরো, খাদিজা ধরো,
ধরো, এটা ধরেন, আর এটা ধরেন। দাদা সামনে আছে, আপনি সাইডে যান।
না কে তো না, আমরা আজকের আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের শহীদ নেতা রাজ্জাক খানের স্ত্রী হাতে আমরা কিছু আর্থিক সাহায্য এবং তার ছেলের অন্তত মেয়ের পড়াশোনা করার জন্য তাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য আমরা একটা স্কুটি বাইক আমরা খাদিজার হাতে আমরা তুলে দিলাম, রাজ্জাকের স্ত্রীর হাতে। আমরা সকলেই পরিবারের পাশে থাকবো, এটাই এই প্রতিশ্রুতি আমরা দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সকলকে সালাম, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে।
সম্রাট মোবাইল, মোবাইল জগতের বিশ্বস্ত সম্রাট।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
সব ব্র্যান্ড সেরা দামে। আজই চলে আসুন সম্রাট মোবাইলে। নতুন ফোন কিনবেন, আগে ঘুরে যান সম্রাট মোবাইলে। বিশ্বস্ততা, সেবা আর সেরা অফারের গন্তব্য। কম দামে অফার বেশি, একমাত্র সম্রাট মোবাইলে। অরিজিনাল মোবাইল, সাথে ওয়ারেন্টি এবং এক্সচেঞ্জের সুবিধা। ফেসবুক, ইনস্টাগ্রাম ক্যাপশন, প্রমোশন বা পোস্টের জন্যেও।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
নতুন স্টকে এসেছে Samsung, Xiaomi, Oppo, Vivo, OnePlus সহ আরও অনেক জনপ্রিয় ব্র্যান্ড। আমাদের সঙ্গে রয়েছে ইএমআই সুবিধা, এক্সচেঞ্জ অফার, গ্যারান্টি। ভিজিট করুন আজই সম্রাট মোবাইলে। আপনার প্রথম স্মার্টফোন হোক সম্রাট মোবাইল থেকে। বিশেষ ছাড় চলছে এই সপ্তাহে। অফার একেবারেই মিস করবেন না। সম্রাট মোবাইল, প্রযুক্তির সাথে রাজকীয় সম্পর্ক, যেখানে বিশ্বাস এবং প্রযুক্তি একসাথে চলে। সম্রাট মোবাইল, সেরা ফোন সেরা দামে, শুধু সম্রাট মোবাইলে। যোগাযোগ করুন 9732705630 এই নাম্বারে। এছাড়াও 7003340928 এই নাম্বারে। এছাড়াও আমাদের আরেকটি মোবাইল নাম্বার রয়েছে 6297423600 এই নাম্বারে। সম্রাট মোবাইল, প্রযুক্তি, মান এবং বিশ্বাসের সেরা নাম।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justiceboice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।